আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরও একটা ভিডিও দেখার জন্য। আর ভিডিও দেখার শুরুতেই সবাই ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। প্রতিদিনের মতো এখনও কিন্তু আমাদের হচ্ছে গ্যাস নাই, যার জন্য এই যে আমি আর আমার ছেলে বাইরে গিয়েছিলাম একটু নাস্তা আনার জন্য। ছেলে আর মেয়েটা হচ্ছে নাস্তা খাবে, তো ওদের নাস্তা এনে দিলাম। যেহেতু গ্যাস নাই এই জন্য হচ্ছে একটা স্যান্ডউইচ এনেছি আর পিৎজা এনেছি টেস্টি ট্রিট থেকে।
মামি খাও, কেমন টেস্টি? ভালো, মজা খেতে? মাম্মা, আব্বা কেমন খেতে? মজা খেতে আব্বা? ওকে খাও।
বাচ্চাদেরকে নাস্তা দিয়ে আমিও একটু নাস্তা করেছি। আমি আর আমার শাশুড়ি হচ্ছে ওভেনে চা বানিয়েছিলাম আর একটু বিস্কিট দিয়ে খেয়েছি। আর গ্যাস নাই কিন্তু তাতে কি খায়, মানে খেতে তো হবে, এই জন্য কিন্তু আমি এখন রাইস কুকারে হচ্ছে একটু খাসির মাথা ছিল সেটা হচ্ছে রান্না করে নিব। এর আগে তিনটা মাথা এনেছিল, তো আমি অর্ধেকটা রান্না করেছিলাম আর অর্ধেকটা হচ্ছে রয়ে গিয়েছিল, সেই অর্ধেকটাই বের করে নিয়েছি। এখন হাতে মেখে এরপরে একটু কষিয়ে রান্না করে নিব। এর আগে এই ধরনের গ্যাসের সমস্যা কখনো হয়নি, এখন আর ভালো লাগছে না এরকম গ্যাসের সমস্যা, কারণ রান্নার সময় অন্তত গ্যাস থাকলে কোনো সমস্যা হয় না, যে একটু বিকালবেলা অথবা সকালবেলা থাকলেই কিন্তু সমস্যা হয় না। আর রাতের বেলাই হচ্ছে বাচ্চাদের টিফিনের জন্য নুডলস রান্না করে রাখছিলাম, তো ওরা দেখে বলছে ওরা একটু খাবে, তো ওদের বললাম যে তোমরা বাটিতে একটু খেয়ে নাও। তো মাছ রান্না করেছিলাম সবজি দিয়ে, আর এই যে খাসির মাথা আমরা খাওয়ার পরে আমি একটু ফুটেজটা নিয়েছি। আর ভাত হচ্ছে পরে রাইস কুকারে বেশি করে রান্না করেছিলাম, একটু বক্সে রেখে দিচ্ছি ফ্রিজে, আর বাকিটা হচ্ছে বাইরে রাখবো, যেহেতু শীতকাল ভাত নষ্ট হবে না। আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছি। বেশ অনেকটা রাত হয়েছে, অলমোস্ট এগারোটা বাজে। তো বাচ্চারা হচ্ছে খায়নি, যেহেতু ওরা অনেক কিছুই খেয়েছে, লাস্টে তো নুডলস খেয়েছে, পেটটা ভরা ছিল। তো আমি এখন ভাত নিয়ে এসেছি, ওদেরকে খাইয়ে দিচ্ছি, আর ওরা বসে বসে যে ড্রয়িং করছে। কিন্তু এগুলো ছিল আমার একদিনের ফুটেজ। আর এখন যে ফুটেজ দেখছেন এটা হচ্ছে শুক্রবারের। শুক্রবার সকালে আমার হাজব্যান্ড হচ্ছে বাজারে গিয়েছিল, মুরগির বাজারে। ফ্রিজে একেবারেই মুরগি নাই, তো কিছু সোনালি মুরগি এনেছে, কিছু ফার্মের মুরগি এনেছে, আর দুইটা হাঁস, আর এইখানে একটা এই যে বড় মুরগি এটা এনেছে। তো এটা কিন্তু ডিম দিয়েছে। আর যেহেতু আমার বেশি করে বাজার করে, তো আমি সবসময় কিন্তু এরকম প্যাকেটে করেই রাখি। আর যখন ফ্রিজে রাখবো মুখটা কিন্তু মুড়িয়ে তারপরে রাখবো, মানে বন্ধ করে রাখবো, যাতে করে বাতাসটা না ঢোকে। আর এরপরে শুক্রবার মানে হচ্ছে মানে বাজারের ধুম পড়েছে, যেহেতু সপ্তাহে একদিন বন্ধ অফিস, তো বাজার মানেই শুক্রবারেই করতে হয়। আর সামনে কিন্তু রমজান, রমজানের আর বেশি দিন বাকি নাই, যার জন্য কিন্তু আস্তে আস্তে করে বাজার গুছিয়ে নিচ্ছি। একবারে বাজার করে গুছানো আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, আর একটু ঝামেলাও হয়ে যায়। তো আগের থেকে যেহেতু এখন মানে কিছুটা সময় আছে, আস্তে আস্তে করে বাজার করছে আর আমি কিন্তু সব গুছিয়ে নিচ্ছি। আর এখানে বাচ্চাদের জন্য কিছু বিস্কিট এনেছে, আরও কিছু মশলার বাজার, এগুলো হচ্ছে জিরা আছে, তারপরে এটা হচ্ছে এলাচ, লবঙ্গ, এটা সরি এটা হচ্ছে গোলমরিচ, একটা সাদা আর একটা কালো। কিছু আলু বোখারা এনেছে, আর হচ্ছে ওই যে লবঙ্গ, এলাচ এইসবই আর কি, দারচিনি মানে গরম মশলা আর কি, তিন রকমের। তো বাজারটা এটা গুছিয়ে নিব। কিছু বিস্কিট একটা কন্টেনারে রেখেছি যেটা থেকে বাচ্চারা সব সময় খাবে। আর এটা হচ্ছে রিজার্ভ আর কি, রেখে দিলাম এটা। সাথে কিন্তু আমার আরও বাজার এনেছে, কাঁচা বাজার মানে সবজির বাজার, আটা এনেছিল, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর মিল্ক পাউডার শেষ হয়ে গিয়েছিল টেবিলে, বাচ্চারা অনেক সময় হচ্ছে দুধ গুলিয়ে খায় অথবা হরলিক্সের সাথে খায় অথবা আমরা খাই, তো এই এটা আবার রিফিল করে রাখলাম। সাথে আলু বোখারাটা রেখে দিচ্ছি। এই কৌটাগুলাতে একটু পানি পানি মানে ভেজা ভেজা টাইপের হলে জং ধরে যায় ক্যাপগুলোতে, যার জন্য একটু টিস্যু দিয়ে রাখলাম, মানে জং ধরলেও জংটা যেন ভিতরে না যায়, আর একটু কম মানে ধরবে জং, একটু দ্রুত নষ্ট হবে না এই আর কি। তো আলু বোখারা কিন্তু আমি ফ্রিজে রেখে দিলাম, কিশমিশ, তারপরে হচ্ছে জয়ফল জয়ত্রী, এগুলো আমি ফ্রিজেই রাখি, ওগুলো আগেই রাখা আছে। আর এই যে মুরগির মাংসের মশলা এনেছে, সাথে হচ্ছে গরুর মাংসের মশলা এনেছে। তো গরুর মাংসের মশলা অলরেডি আমার হচ্ছে আছে রিফিল করা, তো হচ্ছে মুরগির মাংসের মশলাটা একটু ঢেলে নিলাম এখন। মুরগির মাংসের মশলাটা শেষ হয়ে গিয়েছিল। আর শুক্রবারের রান্না কিন্তু আমি আগেই করে নিয়েছি, যেহেতু রান্না বান্নার মানে ঝামেলা নাই, আগেই করা আছে। তো আজকে একটু সংসারের টুকিটাকি যেসব কাজকর্ম আছে সেগুলো করে নিচ্ছি। আমার এই কৌটাটা বেশ অনেক দিনের, এই ক্যাপটা হচ্ছে একটু অন্য লাল বাট ডিসকালার হয়ে গিয়েছে, তো আমি হচ্ছে একটা কালার কিনে নিয়ে এসেছি, এটা দিয়ে একটু রং করে নিচ্ছি। যেহেতু আমার এই মানে টেবিলের উপর রাখা কৌটাগুলা মানে বেশিরভাগই হচ্ছে লাল রঙের ঢাকনা, তো আর এটাতে যেহেতু লাল রং ছিলই এই জন্য আমি লাল রংটাই করে নিলাম। এখন দেখতে ভালো লাগবে, কারণ আগের রংটা ফেড হওয়া যেহেতু অতটা ভালো লাগে না। আর এইখানে আমি হচ্ছে কিছু মধু রাখলাম, তো ওই যে সেম কাহিনী, এটাতেও জং ধরে যাবে বলে এরকম একটু পলি দিয়ে এরপরে কিন্তু এই যে এরকম আটকিয়ে দিব, এতে করে কৌটাটা ভালো থাকবে বেশি দিন। আর এই যে আমার টেবিলের উপরে তো এটা এখন কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর ওইটা তো রং করেছি, অলমোস্ট শুকিয়ে গিয়েছে। আর টেবিলেই কিন্তু আমি বেশ কিছু জিনিস গুছিয়ে রাখি, মানে হাতের কাছে থাকে একেবারেই, যাতে সবসময় আমাকে না দিতে হয় বাচ্চাদের, বাচ্চারা নিজেরাও যেন নিয়ে খেতে পারে। যেমন হচ্ছে এখানে আমি এই যে জেলি রাখি অথবা মধু রাখি, ওরা ব্রেড দিয়ে জেলি দিয়ে খেতে পারে, মধুটা নিজেরাই চামচ দিয়ে উঠিয়ে নিতে পারে, একটু খেজুর এটা নিজেরা নিয়ে নিতে পারে। তারপরে হচ্ছে মিল্ক পাউডার রাখি, এটা ওরা প্রয়োজন হলে নিজেরাই যেন নিতে পারে। আর এই যে বাচ্চাদের ওষুধটাও কিন্তু আমি এখানেই রাখি, যেন ভুলে না যাই ওষুধ খাওয়াতে, দেখলে যাতে মনে পড়ে অন্তত, এই জন্য। কথা বলতে বলতে আজকে কিন্তু আমি শেষ পর্যায়ে চলে এসেছি, এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।